বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের চারটি পায়া। এই চারটি পায়া হলো সোনা, রূপো, তামা ও লোহা। তো শনি যখনই কোনো রাশিতে গোচর করে, সেই রাশির প্রথম, ষষ্ঠ ও একাদশভাবে যখন অবস্থান করে তখন তাকে সোনার পায়া বলা হয়। এই তুলা রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সোনার পায়া অত্যুত্তম শুভফল প্রদান করবে। শনির সাথে যেহেতু তুলা রাশি, তুলা রাশির হচ্ছে অধিপতি শুক্র, শনির সাথে শুক্রের একটা ভালো কম্বিনেশন আছে। শনি শুক্রের এই দশান্ত দশা যদি কোনো জাতক জাতিকার বর্তমান চলে, তাহলে তাদের কিন্তু সুবর্ণ সময়, বিরাট একটা চেঞ্জ। যারা এতদিন ধরে, বিশেষ করে তুলা রাশি, যারা এতদিন ধরে কাজকর্মে ব্যাঘাত ঘটছিল, একটা হতাশায় ভুগছিল, বিভিন্ন জায়গায় টাকা ইনভেস্ট করেও লাভ হচ্ছিল না, তাদের জন্যে কিন্তু এই বছরটা খুবই শুভ। শনি কর্মকারক গ্রহ হিসাবে ষষ্ঠভাবে কিন্তু দারুণ একটা ভালো ফল দেবে, যেটা দীর্ঘ আড়াই বছর ধরে শনি এক রাশিতে থাকবে, যার ফলে আড়াই বছর তুলা রাশির ক্ষেত্রে গোল্ডেন পিরিয়ড চলবে। যদি কারোর শনির দশা এই টাইমে চলে বা শুক্রের মহাদশা, তাহলে তার মধ্যে একটা শুক্র যেহেতু আরামদায়ক গ্রহ, শুক্র দেয় লাক্সারি, শুক্র দেয় প্রেম ভালোবাসা, শুক্র দেয় সাংসারিক সুখ শান্তি, শুক্র দেয় ধন সমৃদ্ধি, ভোগ বিলাস, আমোদ প্রমোদ এবং আপনার কর্মে কেরিয়ারে আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। শনি যেহেতু কর্মকারক গ্রহ হিসাবে ষষ্ঠভাবে আপনার অবস্থান করছে, শনির যে সোনার পায়া হিসাবে, সোনার পায়া সবচেয়ে চারটি পায়ের মধ্যে সোনার পায়া চারটি মধ্যে সোনার পায়া হচ্ছে সবচেয়ে বেশি ভালো কাজ পাওয়া যায়। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন, কোনো কাজে তাদের সাকসেস আসছিল না, এমনকি চাকরি ইন্টারভিউ দিয়েও চাকরি পাননি, তাদের কিন্তু উনত্রিশে মার্চের পর থেকে দু হাজার পঁচিশে নতুন নতুন অপরচুনিটি, বিদেশে সেটেল হওয়ার যোগ এবং চাকরিতে প্রমোশন, কর্মে উন্নতি এবং ক্যারিয়ারে তাদের আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনাগুলো শনি দেব প্রসন্ন হয়ে দেবেন। তো এই শনির কৃপায় আপনার জীবনে বিরাট পরিবর্তন আনতে চলেছে শনিদেব।